আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
করে টাকা দিব, ওইখানে গেলে মিটিং শেষে পরে দেখা যায় 200 করে টাকা দেয়, 500, 200, 300 দিল। সে দেওয়ার পরে তারা ওই যে তাদের অফিসে পাম্পে গিয়া বলে যে শিবপুরের মানুষ যে কত ছোট লোক, 100-200 টাকা দিলে তারা ভোট বেছে লাই। তা আপনারা দেখেন আমাদেরকে তারা কত ছোট লোক বানাইতেছে। আমি আপনাদেরকে হাতে পায়ে ধরি, টাকার কাছে ভোটটা বিক্রি করেন না। একজন সৎ আদর্শ, আপনার ভোট অনেক মূল্যবান, আপনার এই ভোটটা অনেক মূল্যবান ভোট, একজন যোগ্য ব্যক্তিকে ভোট দেন। আর আমি মনে করি যারা আওয়ামী লীগ করে না, আর আওয়ামী লীগ যারা করেন তারা এনে বসে রয়েছেন। আওয়ামী লীগ করেন যারা, তারা আমার এই শিবপুর উপজেলার আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, আমি মনে করি উনি একজন মানে ত্যাগী আওয়ামী লীগার। আমি অনেক ভেবে চিনতে আমার পরিবার আমরা চিন্তা ভাবনা করেই আমরা এই আসাদ ভাইকে নিয়ে মাঠে নেমেছি যে আসলে উনি আওয়ামী লীগার।
নির্বাচন করবো। আমি আসাদ ভাইরে কইছি, ভাই কুয়োতে কুয়ো মারার চেয়ে ভালা দূরে থেকে মারো, দূরে থেকে মারো। তো আমি আপনি করে অনুরোধ করব যে এই আসাদ ভাইয়ের কিন্তু কোনো কলঙ্ক নাই। আপনারা যে শিবপুরের উন্নয়নের কথা বলেন, যে আমরা শিবপুর দিতে এসেছি, নিতে আসি নাই। কি দিচ্ছেন আপনারা শিবপুরি মানুষের? কোন পঞ্চায়েতি আপনারা 300 টাকা দেয়, 300 টাকা দেয়, শীতের সময় একটা কম্বল দেয়, আর ঈদের বেলা একটা শাড়ি দেয়। আল্লাহ সিরাজুল ইসলাম মোল্লা যে অর্থের মালিক, উনি যদি সত্যিকারের হিসাব নিকাশ করে যদি জাকাত দেয়, শিবপুর কোনো রিস্কাওয়ালা থাকতো না, দিন মজুর থাকতো না, গরিব মানুষ থাকতো না। বিশ্বাস করেন, এই জাকাতের টাকা দ্বারা নির্বাচন করে। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, উনি দি কাশপুর দিয়ে ওনার ভেট আছে, এই শিবপুরে নির্বাচন করে
হইল 2000, এনে 1000 পুরুষ 1000 মহিলা না, হ্যাঁ যদি 3500 মহিলা উপস্থিত হইতে কইতে আপনারা করছেন, আপনারা কোন ভোটের তলে পড়তো না। আর এই যে মহিলা, এই যে মহিলা ভোট যে দিব, মহিলা কি আমনের মা, আমার মা, আমার বউ, আমার মাইয়া, হ্যাঁ না মহিলা? তো এই মহিলাগুলো নিলে ওই ভোট দিয়ে লেবো না কিনা? দলাল রাজে এই চিন্তা করতেছে, দলাল এইবার চলতো না। পুরুষের আর আই হই না, আর খালি মায়া লোক খায়, এই কিনা মায়া লোক যাতে কিনা না তায়, যার যার বউ যাতে তার তায়, যার যার মা যাতে তার তায়, যার যার বোন যাতে তার নিজের তায়, এই ব্যবস্থাটা করতেন না আপনারা? তো আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি তো সারা জীবন কষ্ট করছি, নির্যাতন সহ্য করেছি, অত্যাচার সহ্য করেছি। এবার আমার সংগ্রাম সারা জীবন করেছি অন্যায়ের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি। মাদক, সন্ত্রাস, দালালি, এবং দুর্নীতি, এই চারটি বিষয় নির্মূল করতে গিয়েই আমি অনেক অত্যাচার নির্যাতন সহ্য করেছি এবং এই চারটে বিষয় নির্মূল করার লক্ষ্যেই আজকে আমি উপজেলা চেয়ারম্যান প্রার্থী হয়েছি। ইনশাল্লাহ আমি যদি নির্বাচিত হতে পারি, এক মাসের মধ্যে এই চারটি বিষয় নির্মূল করে জননেত্রী শেখ হাসিনা যে স্মার্ট বাংলাদেশের প্রত্যয় ব্যক্ত করেছেন, সেই স্মার্ট বাংলাদেশ গড়তে হলে এই চারটি বিষয় কি সমাজ থেকে নির্মূল করতে হবে না? আর একটা কথা।
আসাদ ভাই, আসাদ।